আজকে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই নিয়ে এমন এক নতুন দিক তুলে ধরব, যা হয়তো আমাদের এতদিনকার সব ধারণাকেই ওলটপালট করে দেবে। আচ্ছা, ভাবুন তো, ক্যান্সারকে হারানোর আসল চাবিকাঠিটা যদি কোনো দামি ওষুধ বা ল্যাবরেটরিতে না থেকে আমাদের নিজেদের মস্তিষ্কের মধ্যেই লুকিয়ে থাকে, কেমন হবে ব্যাপারটা? চলুন, এই রহস্যেরই উত্তর খোঁজা যাক। একবার শুধু ভাবুন তো, ক্যান্সার কোষকে একেবারে ধ্বংস করার বদলে যদি এমন হতো যে আমরা শরীরের সঙ্গে কথা বলে তাকে নিয়ন্ত্রণ করতে পারতাম? এই একটা প্রশ্নই কিন্তু পুরো চিকিৎসা বিজ্ঞানের মোড় ঘুরিয়ে দিচ্ছে। আর এর উত্তরটা হয়তো ক্যান্সারের চিকিৎসার ভবিষ্যৎকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। তো এই নতুন ধারণাটা ঠিক কতটা যুগান্তকারী, সেটা বুঝতে হলে আগে আমাদের একটু পুরনো ধারণাটা ঝালিয়ে নিতে হবে, অর্থাৎ ক্যান্সারের বিরুদ্ধে সেই চিরাচরিত যুদ্ধের ধারণাটা। দেখুন, দশকের পর দশক ধরে আমরা ক্যান্সারকে কিভাবে দেখেছি? শরীরের ভেতরে একদল বিদ্রোহী কোষ, যারা নিয়মকানুন মানে না, আর তাদের বিরুদ্ধে আমাদের একটাই রণকৌশল, সর্বাত্মক যুদ্ধ। টার্গেট একটাই, ক্ষতিকারক কোষগুলোকে খুঁজে বের করো আর যে কোনো মূল্যে ধ্বংস করো। কেমোথেরাপি, রেডিয়েশন, সার্জারি সবই ছিল সেই যুদ্ধের এক একটা অস্ত্র। কিন্তু মজার ব্যাপার হল, আমাদের শরীরে জীববিজ্ঞানের একেবারে ভেতরেই একটা অদ্ভুত প্যারাডক্স, মানে একটা আপাতবিরোধী সত্য লুকিয়ে আছে। ব্যাপারটা কি? যে কোষ বিভাজনের প্রক্রিয়াটা আমাদের শরীরকে সারিয়ে তোলে, নতুন কোষ তৈরি করে, সুস্থ রাখে, ভাবা যায়, ঠিক সেই একই প্রক্রিয়ায় ক্যান্সারের মতো একটা ভয়ঙ্কর রোগের জন্য দরজা খুলে দেয়। এটা যেন প্রকৃতির এক অদ্ভুত রসিকতা।
আর এটা কিন্তু কোনো বিরল ঘটনাও নয়। দেখুন, 90%-এরও বেশি ক্যান্সার হয় ঠিক সেই সব জায়গায়, যেমন আমাদের ত্বক বা পরিপাকতন্ত্রে, যেখানে কোষগুলো সবচেয়ে তাড়াতাড়ি বদলায়। মানে মূল কথাটা কিন্তু একদম পরিষ্কার। যে প্রক্রিয়াটা আমাদের জীবন টিকিয়ে রাখে, সেটাই আবার আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে।
কিন্তু কি হবে যদি এই পুরো যুদ্ধর ধারণাটাই ভুল হয়? এবার আমরা এমন এক নতুন ভাবনার জগতে ঢুকব, যা পুরনো সব হিসেব নিকেশকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আর এই ভাবনার একেবারে কেন্দ্রে রয়েছে আমাদের মস্তিষ্কের ভেতরে থাকা এক শক্তিশালী গোপন সুইচ।
ইউসি মার্সিডের একদল গবেষক অধ্যাপক নেস্তোর ওভিয়েডোরোর নেতৃত্বে একেবারে অন্যরকম একটা প্রশ্ন করছেন। প্রশ্নটা হলো, আচ্ছা, শরীরের নিজস্ব যে যোগাযোগ ব্যবস্থাটা আছে, মানে আমাদের স্নায়ুতন্ত্র, সেটাকেই কি ক্যান্সার নিয়ন্ত্রণের কাজে লাগানো যায়? অধ্যাপক ওভিয়েডোরোর এই কথাটাতেই কিন্তু পুরো গবেষণার সারমর্ম লুকিয়ে আছে। উনি বলছেন, মস্তিষ্কের কিছু মলিকুলার সুইচ বন্ধ করে দিয়ে ক্যান্সারকে নিয়ন্ত্রণ করা সম্ভব। মানে ধারণাটা ভাবুন একবার, মস্তিষ্কের কিছু নির্দিষ্ট সংকেত পাঠানোর পথকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে হয়তো দূর থেকেই ক্যান্সারকে বশে আনা যাবে। তার মানে আসল চাবিকাঠিটা টিউমারের কোষে নেই, আছে আমাদের শরীরের কমান্ড সেন্টারে, মস্তিষ্কে।
তবে হ্যাঁ, এত বড় একটা ধারণার জন্য তো মজবুত প্রমাণও দরকার, তাই না? আর এই বৈপ্লবিক ধারণার প্রথম এবং সবচেয়ে চমকপ্রদ প্রমাণটা এসেছে খুবই সাধারণ একটা জায়গা থেকে, একটা ছোট্ট চ্যাপ্টা কৃমি।
এই মডেলটা হলো একটা প্ল্যানেরিয়ান ফ্ল্যাটওয়ার্ম। এখন প্রশ্ন হল, এই পোকাটাই কেন? কারণ এর শরীর এতটাই সরল যে কয়েক মাসের বদলে মাত্র কয়েক দিনের মধ্যে ক্যান্সারের মতো পরিবর্তনগুলো চোখের সামনে দেখা যায়, যেখানে একটা স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে এই একই জিনিস বুঝতে হয়তো মাস বা বছরও লেগে যেত।
পরীক্ষাটা ছিল খুবই সহজ, কিন্তু দারুণ কার্যকর। প্রথম ধাপে গবেষকরা কৃমির শরীরে এমন একটা জিনের পরিবর্তন ঘটান যা মানুষের ক্যান্সারের জন্যও দায়ী। আর কি আশ্চর্য, মাত্র ১২ দিনের মধ্যেই টিউমারের মতো কোষের বৃদ্ধি দেখা গেল। কিন্তু এরপরই আসে আসল চমক। তারা কৃমির স্নায়ুতন্ত্র থেকে কিছু নির্দিষ্ট সংকেত চালু করে দেন। আর ফলাফল সত্যি বলতে অবিশ্বাস্য। স্নায়ুতন্ত্র থেকে সংকেত পেয়ে সেই ক্যান্সারের মতো লক্ষণগুলো ধীরে ধীরে উধাও হতে শুরু করল। অস্বাভাবিক টিস্যুগুলো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে লাগল। এটা ছিল এক জীবন্ত প্রমাণ, এক যুগান্তকারী মুহূর্ত, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে স্নায়ুতন্ত্র আসলে ক্যান্সারকে পিছু হটার নির্দেশ দিতে পারে। এখন এই যে আবিষ্কারটা, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা বিজ্ঞানের এক দারুণ সম্ভাবনাময় নতুন শাখার অংশ, যা আমাদের মস্তিষ্ক আর শরীরের সম্পর্ক নিয়ে একেবারে নতুন করে ভাবতে বাধ্য করছে।
এই নতুন ফিল্ডটার নাম দেওয়া হয়েছে ক্যান্সার নিউরোসায়েন্স, আর এটা খুব দ্রুত গতিতে বাড়ছে। যেমন ধরুন, স্ট্যানফোর্ডের গবেষকরা দেখেছেন যে ফুসফুসের ক্যান্সার কোষগুলো আক্ষরিক অর্থেই মস্তিষ্কের নিউরনের সাথে নিজেদের জুড়ে নেয়, আর তারপর সেই বৈদ্যুতিক সংকেত ব্যবহার করে নিজেদের বৃদ্ধি ঘটায়। তার মানে বিশেষজ্ঞদের মধ্যে এখন এই বিষয়ে একটা ঐক্যমত্য তৈরি হচ্ছে যে অনেক ধরনের ক্যান্সারের ক্ষেত্রেই স্নায়ুতন্ত্রের একটা বড় ভূমিকা আছে।
তাহলে এই সমস্ত আবিষ্কারের আসল মানেটা কি দাঁড়াচ্ছে? ক্যান্সারের চিকিৎসার ভবিষ্যৎ তাহলে ঠিক কেমন হতে চলেছে?
এই গবেষণাটা আমাদের চিকিৎসার কৌশল নিয়ে একেবারে নতুন করে ভাবতে শেখাচ্ছে। হয়তো আমাদের লক্ষ্যটা আর বিদ্রোহী কোষের বিরুদ্ধে যুদ্ধ করা হবে না। নতুন লক্ষ্য হবে শরীরের যোগাযোগ নেটওয়ার্কটাকে আবার ঠিক করা। মানে ধ্বংস করা নয়, বরং ভারসাম্য ফিরিয়ে আনা।
এর মানেটা কি? এর মানে হল, ভবিষ্যতের থেরাপিগুলো হয়তো সরাসরি ক্যান্সার কোষকে টার্গেটই করবে না, বরং সেগুলো স্নায়ুতন্ত্রকে এমন সংকেত পাঠাবে যাতে আমাদের শরীর নিজেই ক্যান্সারকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এমনকি এটাও হতে পারে যে স্নায়ু রোগের জন্য যে পুরনো ওষুধগুলো ব্যবহার করা হয়, সেগুলোই হয়তো ক্যান্সারের নতুন চিকিৎসায় কাজে লেগে যাবে।
তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, এই গবেষণা কিন্তু এখনও তার একেবারে শৈশবে রয়েছে। পশুদের ওপর পরীক্ষা থেকে মানুষের ওপরের প্রয়োগের রাস্তাটা বেশ লম্বা, হয়তো আরও কয়েক বছর লেগে যাবে। কিন্তু আসল ব্যাপার হল, যাত্রাটা শুরু হয়েছে, আর এর সম্ভাবনাটা সত্যিই অসাধারণ।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, ক্যান্সারের চিকিৎসার ভবিষ্যৎ কি আরও শক্তিশালী কোনো নতুন অস্ত্রের মধ্যে লুকিয়ে আছে, নাকি আসল উত্তরটা লুকিয়ে আছে আমাদের শরীরের সবচেয়ে পুরনো সেই কথোপকথন, মস্তিষ্ক আর কোষের মধ্যকার সেই প্রাচীন আলাপচারিতা পুনরুদ্ধারের মধ্যেই? এর উত্তরটা হয়তো একমাত্র সময় দিতে পারবে।